দেবী দুর্গার আগমনের উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজায় মুক্তহস্তের ভাবনা সেই সমস্ত দশভুজাদের, যারা আজ বয়সকালীন কারণে রয়ে যান এই আলোকসজ্জা, এই হই হুল্লোড় আনন্দে মাতোয়ারা সমাজের পিছনের এক কোণে। আপনাদের সকলের আশীর্বাদ, সহযোগিতা এবং ভালোবাসা নিয়ে সেই মায়েদের হাতে আজ তুলে দেওয়া হচ্ছে নতুন বস্ত্র। কান্দিসহ দূর দূরান্ত থেকে যে সমস্ত সহযোগী মানুষ আমাদের সহযোগিতা পাঠিয়েছেন, আমরা প্রত্যেকের কাছে কুর্নিশ জানাই। এই দশভুজা, এই মাতৃমণ্ডলীর এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকের ষষ্ঠ দিনের এই বস্ত্র উপহার প্রচেষ্টায় যে সমস্ত প্রশাসনিক ব্যক্তি আমাদের পাশে আছেন, প্রত্যেকের প্রতি কুর্নিশ জানাই সংগঠনের পক্ষ থেকে। এভাবেই মুক্তহস্তের পাশে থাকবেন, তো যেন অসহায়ের সহায় হয়ে দীর্ঘদিন কাজ করতে পারে, আপনাদের সকলের আশীর্বাদে এই কামনা করি। দেবী দুর্গার আগমনকালে গৃহকোণ মধ্যস্থ থাকা সেই সমস্ত মাতৃমণ্ডলী, যারা একসময় কান্দির বুকে বিভিন্ন বাড়ির গৃহ পরিচারিকার কাজ করতেন, প্রতি বছরের মতো সেই সমস্ত বয়স্ক মায়েদের হাতে মুক্তহস্তের মধ্যে দিয়ে আপনাদের সকলের আশীর্বাদ, সহযোগিতা ও ভালোবাসা সঙ্গে সেই মানবিক সহায়তা আজ তুলে দেওয়া হচ্ছে কান্দি রাধাবাজার রাধাবল্লভ মন্দির প্রাঙ্গণে।
আজ কান্দি রাধাবল্লভ মন্দির প্রাঙ্গণে কান্দি মধ্যস্থ বিভিন্ন বাড়িতে একসময় যে মহিলারা দশভুজার মতো গৃহ পরিচারিকার বিভিন্ন জায়গায় 10 হাত দিয়ে সামলেছেন, সেই মাতৃমণ্ডলী যারা আজ বয়সকালীন কারণে এই আলোকসজ্জা ঝলমলে আনন্দের পিছনে থাকেন, মুক্তহস্ত আপনাদের সকলের সহযোগিতা এক করে সেই মাতৃমণ্ডলীকে।